ভালোবাসবো বাসবো রে বন্ধু।
আজকে আসছি খুব সুন্দর একটি জায়গায় ঘুরতে। জায়গাটার নাম হচ্ছে লালবাগ কেল্লা, পুরান ঢাকায় অবস্থিত। জায়গাটা সত্যি খুব সুন্দর। কিছু কিছু ক্লিপ নিয়েছি, তোমরা দেখতেই বুঝতে পারবা জায়গাটা কেমন। আমার কাছে খুব ভালো লাগছে। আমি ফার্স্ট গিয়েছিলাম, জায়গাটা সত্যি খুব অসাধারণ। এটা নাকি ইতিহাস আছে, যতটুকু জানি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকায় দক্ষিণ পশ্চিমা অঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কৃতজ্ঞ, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবাদার শায়েস্তা খাঁ এর কন্যা পরিবিবি মারা যান, কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লায় তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে যায় পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। আর এখানে রয়েছে কেল্লার এই গোপন সুড়ঙ্গটি প্রবেশ দর্শনার্থীদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। আর আমরা সবাই জানি নিষিদ্ধ জিনিসের প্রতি আকৃষ্ট হওয়া মানুষের প্রকৃতি। তেমনি এই সুড়ঙ্গ নিয়েও মানুষের কৌতূহলের যেন শেষ নেই। লোকমুখে প্রচারিত এই সুড়ঙ্গে কেউ প্রবেশ করলে সে আর ফিরে আসে না। তাই কর্তৃপক্ষের নির্দেশে সুড়ঙ্গের প্রবেশ পথ বন্ধ করা হয়। বর্তমানে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। পর্যটক এখানে ঘুরতে আসেন, সবাই এখানে ঘুরতে আসেন। আর এখানে জনপ্রতি তিরিশ টাকা মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হয়। বিদেশিদের জন্য টিকিট মূল্য একশো টাকা। আর এখানে দেখো আমি কত সুন্দর ভিডিও ক্লিপ নিয়েছি। জায়গাটা সত্যি খুব অসাধারণ। আর যতটুকু জানি ততটুকু তোমাদের কাছে শেয়ার করেছি। এই জায়গাটা সত্যিই খুব অসাধারণ, আমার খুব ভালো লাগছে। আর এখানে এখানে উঁচু পাহাড় রয়েছে, এইখানে উঠলে পুরোটা দেখা যাবে লালবাগ কেল্লাটা। এই দেখো আগে আমার ছেলে উঠে পড়তেছে আর আমি পেছনে, আর আমার পিছনে আমার হাজবেন্ড ভিডিও করতেছে। তো এই দেখো পুরার ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর। এখানে যারা যারা যাবেন তারা সত্যি ভালো লাগবে। এটা হচ্ছে পুরান ঢাকায়, আবারও বলে দিচ্ছি, এটা পুরান ঢাকায় লালবাগ কেল্লায় অবস্থিত। এই জায়গাটা সত্যিই খুব ভালো লাগছে। আর এখানে সবাই একবার হলেও ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। আমরাও এখন চলে যাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো আর পাশে থেকো। Bye bye, tata.